বিখ্যাত ম্যাগাজিনের মধ্যে একটা ম্যাগাজিন হচ্ছে টাইম ম্যাগাজিন, আপনারা সকলেই চেনেন। সেই টাইম ম্যাগাজিনে এই বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে ফলাফল প্রত্যাশা করছে, সেখানে এই খালেদা পুত্র অপব্যয়ী, বকাটে এবং দুর্বৃত্তায়ন, যখন যা মন চায় তাই করা সেই পুত্র, অর্থাৎ প্রডিগাল সন্স, এই প্রডিগাল সন যে আগামী নির্বাচনের ভবিষ্যৎ কি হবে এবং সেই নির্বাচনের মধ্যে দিয়ে তিনি কোথায় অবস্থান করবেন সুস্পষ্ট ভাষায় এই টাইম ম্যাগাজিন একটা নিউজ করেছেন। চলুন সে বিষয়ে সংক্ষেপে একটু বোঝার চেষ্টা করছি। দেখেন, আঞ্চলিক অঞ্চলের প্রতিটা অঞ্চলে দেখবেন বিভিন্ন রকমের মানুষ সৃষ্টি হয়েছে, আচার আচরণ বিভিন্ন রকমের। আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্নভাবে সৃষ্টি করেছেন। যেমন আমার দেখা মতো অনেক লোক আছে, যেমন দক্ষিণ অঞ্চলের একটা ছেলে আছে আমার ফ্রেন্ড হিসেবে, রিয়াজ শিকদার। সে আপনাকে খুব ভালোবাসবে, খুব ভালো ভালো কথা বলবে, কথা বলার পরে কথা বলার মাঝখানে বলবে ওর তো এই সমস্যা, কিন্তু এই সমস্যা থাকলেও তিনি ভালো হবেন। অর্থাৎ তাকে মানে উৎসাহ দেওয়া, উদ্দীপনা দেওয়া এবং তাকে খুব বড় করে কথা বলার মধ্যে তার যে একটা ভিতরে দুর্গন্ধ আছে, সেই দুর্গন্ধটা বের করে দেওয়ার মানে মূল কারণ হিসেবেই সে এই বক্তব্যগুলো পেশ করে। তো এই টাইম ম্যাগাজিন পত্রিকায় ঠিক সেরকমের একটা আভাস ইতিমধ্যে দিয়েছেন। সেই টাইম ম্যাগাজিন পত্রিকার প্রথমেই তিনি বলেছেন, আমি তারেক জিয়ার সাথে আমরা কথা বলেছি। টাইম ম্যাগাজিনের সাংবাদিক চার্লি ক্যাম্বেল তিনি প্রথমেই বলেছেন তারেক জিয়ার সাথে সাক্ষাৎ করেছেন, তিনি নির্বাচনী প্রচারণায় অনেক প্রচারণা করছেন এবং তিনি গলাটা একটু ভেঙে গেছেন। আগামীর নির্বাচনে হয়তোবা তিনি জনগণের সমর্থনে তিনি সরকার গঠন করতে পারেন, সেরকমেরই একটা আভাস ইতিমধ্যে পাওয়া গিয়েছে। তিনি এভাবে বলেছেন। তবে তিনি বখাটে ছিলেন, তিনি এই খালেদা পুত্র তারেক রহমান বখাটে ছিলেন, অপব্যয়ী ছিলেন এবং তিনি যখন যা মন চায় তাই করতেন, দুর্নীতি করতেন, লম্পটগিরি করতেন। সেই মানে অপরাধগুলো বা সেই পাপের প্রায়শ্চিত্তগুলো তিনি একটা নির্দিষ্ট স্থানে গিয়ে ভোগ করে এরপরে তিনি আবার ফিরে আসছেন। ফিরে আসার মধ্য দিয়ে তিনি অনুতপ্ত করতে পেরেছেন যে তিনি যে ইতিপূর্বে যে অপকর্মগুলো করছেন সেই অপকর্মগুলো আর করবেন না, সেই অপকর্ম না করে এবং তিনি সরকার গঠন করতে পারেন। দেখেন, পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের এই মুহূর্তে যখন বিএনপি নিয়ে বিভিন্ন সমালোচনা, চাঁদাবাজি, রংবাজি, লুটপাট, নৈরাজ্য, দখলবাজি বিভিন্ন বিষয়ে যখন আলোচনা হচ্ছে, খাম্বা তারেক, হাওয়া ভবন তারেক, বিভিন্ন বিষয়, ঠিক সেই মুহূর্তে এই টাইম ম্যাগাজিন পত্রিকাটা দেখেন যে নেগলেন্সিমূলক, যে নেগেটিভ, অর্থাৎ প্রডিগাল সন, এই কথাটার অর্থ যে নেগলেন্সি ভাবে বলেছেন, তাতে মানে জনগণ দেশ বিদেশ সকল কাছে উপস্থাপন করলো। এ এত বড় একটা খারাপ ছেলে বা এত বড় একটা নেশাগ্রস্ত, মানে যে কোনো বিষয় আর কি, অপব্যয়ী সেটাও নেশাগ্রস্তর মধ্যেই পড়ে, নাহলে তো সে বখাটে হতে পারে না, অপব্যয়ী হতে পারে না, দুর্নীতিবাজ হতে পারে না। তো এই ছেলেটাকে প্রধানমন্ত্রী করতে যাচ্ছেন এই বাংলাদেশের জনগণ। তাহলে বুঝতে পারেন যে এই টাইম ম্যাগাজিনে কি বার্তাটা দিচ্ছেন এই তারেক রহমানকে ঘিরে। তারেক রহমানকে খুব ভালোবাসলেন, কিন্তু তা তিনি যে বখাটে, অপব্যয়ী এবং দুর্নীতিবাজ, লুটপাটকারী, লম্পট, সেটা তিনি এই নিউজে বা এই মানে নিবন্ধনে তিনি স্পষ্ট করে তুলেছেন। এতে বিএনপির জনসমর্থন এবং সব দিক থেকে তলানিতে চলে আসছে। আল্লাহ আমাদের সকলের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।